আমার রানী যখন স্নান করে আসে তখন এরকম ভাবে ড্রেস পরে থাকে, তাই তো? বলো কেমন লাগছে তোমাকে? কেমন লাগছে
আমাকে ভালো লাগছে।
তোমাকে? ভালো লাগছে? কার মতো লাগছে?
নানের মতো লাগছে।
কার মতো?
নানের মতো লাগছে।
রানীর মতো?
হ্যাঁ।
তোমাকে পচার মতো লাগছে, তোমাকে রানীর মতো লাগছে না। এবার খুলে গেলে তো। হ্যাঁ
আমি একটু মাথায়
না, ওকে বেঁধে দাও, বেঁধে দাও দেখি।
এই ম্যাজিক
না, ওকে নাকি রানীর মতো লাগছে।
বাবা তোমাকে ক্যাটরিনা কাইফের মতো সাজবে না?
না না না, পারবো না, পারবো না।
আর সাজবে ওকে মাথাটা মোছো।
আচ্ছা এই যে, এই যে, এই যে দেখি কেমন লাগে, সুন্দর লাগছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা মনে পড়ি।
হ্যাঁ বোনকে না, তোমাকে পড়ো।
না না,
এই মাম্মা
একটু দেখি যদি ক্যাটরিনা কাইফের মতো
ওটা বাপ
দেখি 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 কেমন লাগছে।
লাগে কিনা, তাহলে একটা সেট।
সবাইকে জিজ্ঞেস করবে কেমন লাগছে, বলে আমাকে কি ক্যাটরিনা কাইফের মতো লাগছে না রানীর মতো লাগছে, জিজ্ঞেস করবে।
ক্যাটরিনা কাইফের মতো লাগছে।
হ্যাঁ এই এখানে এইদিকে বলো, এই যে এখানে বলে আমাকে কেমন লাগছে, ক্যাটরিনা কাইফ না রানীর মতো?
মতন লাগছে আমাকে।
তুই কি বাদ দিতেও পারো না।
না না বাজছি, ওকে জ্বর, চুল তো ছোট, এরকম হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ বারবার খুলে যাচ্ছে, থাকছে না তো।
খুলবে তো, ও নিচু হলেই খুলবে
আচ্ছা ও ওটা থাকছে না। যাই হোক শোন না, তোর চুল যখন বড় হবে তখন করিস।
না, ছোট না,
এই যা খুলে যাচ্ছে বারবার।
এটা খুলে যাবে, এটা চুল ছোট না,
ঠিক আছে, তাহলে তোমাকে কেমন লাগছিল?
বাবা আমাকে ভালো লাগছে।
রানীর মতো লাগছে না ক্যাটরিনার মতো লাগছে? হ্যাঁ পিকাবু। আচ্ছা ঠিক আছে, সবাইকে টাটা বাই বাই বলো, সবাইকে বলো বলো আমাকে কেমন লাগছে বলো।
Tata bye bye. আমার কি
হ্যাঁ
কি করো? স্নান করছো নাকি?
হ্যাঁ ডুগু স্নান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ইটা কি তোমার জামা?
আমার জামা, আমার জামা, এটা জামা,
হ্যাঁ এটা ডুগুর সানের ড্রেস, এটা
এটা থানার ড্রেস।
এটা স্নানের ড্রেস, মাথা মোছানোর ড্রেস না,
হ্যাঁ হ্যাঁ,
বলে এটা বাদ দে, বলে দাও।
স্নানের ড্রেস।
এটা ভাত ড্রেস।
বাদ ড্রেস, এটা সানের ড্রেস ডুগুর।
থানার ড্রেস তো বললাম তো।
তুমি সানে যাবে না? সামনে নিয়ে যাও।
এই দেখো, এই দেখো, এই দেখো, ডাক্তার, ডাক্তার।
স্নান করো, বালতি মধ্যে ঘুরে দিছি, এখানে জল থাকে না,
না না জল রেখেছে ওখানে।
আমি জল রেখে দিয়েছি, জল।
জলটা ঘুরে দিছি, ঠান্ডা জল আছে।
আম্মা, আমি তোকে কত দিনছি বললাম।
হ্যাঁ হ্যাঁ ওই জল আগে ভরে রাখলে ঠান্ডা থাকবে।
ইয়ে দিলে একটা সবাই কি তোমার
Tata bye bye.
তো স্নান হয়ে গেছে, খুলিস না খুলিস না খুলিস না খুলিস না। তো স্নান হয়ে গেছে তো, এখন কি করবি?
হ্যাঁ, আমি কাজল পুজো দেবো, কাজল পুজো দেবো।
এখন কি করবি? ও কি বলে কি করবি, কি করবি এখন তুই দুষ্টু?
কি করবি এখন?
স্নান হয়ে গেছে তো, শোন না, তুই এখন চুপচাপ ঘুমিয়ে পড়বি, ঠিক আছে?
এখন একটু ঠান্ডা লাগে ঘুমাবে, রাত্রে 11টা 12টা পর্যন্ত থাকবে, আবার বিকালে ঘুম যায়।
হ্যাঁ,
জল ধরে না, এটা ধরে না, মাম্মাম পড়বে।
ধরো না, ধরো না বাবা, ধরো।
চল সবাইকে টাটা করে দে, বলে tata bye bye.
Tata bye bye.
আমাকে কেমন লাগছে?
আমাকে কামড়ে লাগছে,
আমাকে ক্যাটরিনা কাইফের মতো লাগছে তো?
আমাকে রানীর মতন লাগছে।
ও তাহলে
গরমের দিন চুল কিনে বেতাল করো না, গা থাকবে না,
ও চুল কেটে দেবো এবার।
আর ধরে
চুল ভেঙে ভাঙে দিতে হইবে। তাহলে দাদুরে দুইটা ভেঙে ভাঙে দিব।
চলো
এটা এখানে।
দাদুকে বলো তুমি কখন স্নান করবে, জিজ্ঞেস করো।
দাদু তুমি কখন স্নান করবে?
কালকে করবো, আজকে আর করতাম না।
আরে আর স্নান করবে।
না রে, না রে।
আচ্ছা চলো, টাটা, বাই বাই। হ্যাঁ।
Tata, bye bye. আবার পরে দেখা করতে আসবে।
হ্যাঁ, পরে দেখা করতে আসবে, ঠিক আছে।
বড় নেই।
আচ্ছা।
বলছে পরে দেখা করতে আসবে বলছে।
আমার গলাটা চুরি বেঁচে।
এটা ওপর দিকে একবার দরজা এটা খোলা রাখতি না।
হ্যাঁ।